এবার ঢাকা শহরের উত্তর সিটি কর্পোরেশনে আমরা দেখেছি গরু কোরবানি হয়েছে প্রায় তিন লক্ষ উনষাট হাজার ছয়শো সাতষট্টিটি, ছাগল কোরবানি হয়েছে প্রায় এক লাখের মতো, ভেড়া চার হাজার, মহিষ সতেরোশোর উপরে, উট কোরবানি হয় নাই একটাও আমাদের এই অঞ্চলে, এবং অন্যান্য কোরবানি হয়েছে চুয়াল্লিশে। সর্বমোট চার লাখ ছেষট্টি হাজার আশিটি পশু কোরবানি এখন পর্যন্ত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে হয়েছে। আমরা প্রথম দিনের আগে আমরা এস্টিমেট করেছিলাম এবার প্রায় বিশ হাজার টন ময়লা প্রডিউস করা হবে। তাই আজকে তিন দুটা পর্যন্ত যদি আমরা আমাদের হিসাব ধরি, দুটা পর্যন্ত আমরা বিশ হাজার আটশো উননব্বই টন বর্জ্য উৎপাদিত হয়েছে, যেটা আমরা কালেক্ট করতে পেরেছি এবং ল্যান্ডফিলে আমরা ডাম্প করতে পেরেছি। তো সুতরাং সেদিক থেকে আমরা যা এস্টিমেট করেছিলাম এস্টিমেশনের ম্যাচ করেছে কিংবা মিট করেছে আর কি, সেদিকে আমরা হ্যাঁ সামান্য কিছু আর হয়তো বা আরেকটু অ্যাডিশনালি হয়েছে।
সামান্য কিছু বাড়তে বাড়তে পারে।
আর বর্জ্য ব্যবস্থাপনা এবং বর্জ্য কালেকশনের ব্যাপারে আমরা প্রথম দিন রাত্র আটটা পর্যন্ত পঁচাশি পার্সেন্ট বর্জ্য ব্যবস্থা বর্জ্য আমরা কালেক্ট করতে পেরেছিলাম। তারপরে যেহেতু কোরবানিটি রাতের বেলাও হয়েছে, সেখানে আমরা রাতের ময়লাগুলো বাসা বাড়ি থেকে আমাদের পরিচ্ছন্নতা কর্মীরা জোগাড় করে সকাল পর্যন্ত রাস্তাতে জড়ো করেছেন। সকালে আবার আমাদের যারা ল্যান্ডফিলে এই ময়লাগুলো নিয়ে যাবেন তারা দ্বিতীয় দিনে এই ল্যান্ডফিলের ময়লাগুলো আবার সকাল থেকে শুরু করেছেন।